আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন কিভাবে আশুরার নামাজ পড়তে হয়। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, আশুরার নামাজ পড়তে হলে আপনাকে সর্বপ্রথম জায়নামাজ বিছাতে হবে। জায়নামাজ বিছানোর পরে জায়নামাজের দোয়াটি পড়তে হবে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, আশুরার নামাজ কয় রাকাত পড়বেন? আশুরার নামাজ আপনি পড়বেন 12 রাকাত। কিভাবে পড়বেন? প্রথমে দুরাকাত দুরাকাত করে এইভাবে 12 রাকাত পড়বেন। কেউ দুরাকাত পড়লে হবে, কেউ চার রাকাত পড়তে পারবেন, ছয় রাকাত পড়তে পারবেন, আট রাকাত পড়তে পারবেন। শর্ত হচ্ছে দুরাকাত দুরাকাত করে পড়তে হবে। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এই নামাজের নিয়ত আপনারা কিভাবে করবেন? যারা আরবিতে নিয়ত করতে পারেন না বা জানেন না, তারা বাংলাতে এইভাবে নিয়ত করবেন। আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য লাইলাতুল আশুরার দুরাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করলাম, কেবলামুখী হয়ে আল্লাহু আকবার। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এইটা হলো আশুরার নামাজের বাংলা নিয়ত। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, নিয়ত করার পরে আপনাকে আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। হাত বাঁধার পরে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং কি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, সূরা ফাতিহা পড়ার শেষ হলে মনে মনে আমিন বলে নেবেন। আমিন বলার পরে আপনি বিসমিল্লাহর সহিত একটি সূরা মিলাবেন। আমি আপনাদেরকে মিলিয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, আপনি সূরা মিলানো শেষ হলে আল্লাহু আকবার বলে রুকু দিবেন। আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, রুকুর তাসবিহ তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার বলবেন। বলার পরে আপনি সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে রব্বানা লাকাল হামদ এ তাসবিহটি পড়বেন। তাসবিহটি পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাবেন। সেজদাতে যাওয়ার পরে সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার বলবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে এই দোয়াটি পড়বেন, রব্বি গফিরলি তিনবার বলবেন। বলার পরে আবারও আল্লাহু আকবার বলে সেজদা দিবেন। সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার বলবেন। বলার পরে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে প্রথম রাকাতের মতো আপনাকে সানা পড়তে হবে না, এবং কি আপনি আউযুবিল্লাহও পড়তে হবে না। আপনি বিসমিল্লাহ বলে শুরু করবেন। বিসমিল্লাহ বলে শুরু করার পরে আপনি সূরা ফাতিহা পড়বেন। পড়ার পরে প্রথম রাকাতের মতো এই রাকাতেও একটি সূরা মিলাবেন। আপনি যেখান থেকে পারেন ওইখান থেকে একটি সূরা মিলাবেন। মিলানোর পরে আপনি আল্লাহু আকবার বলে প্রথম রাকাতের মতো রুকু করবেন, সেজদা করবেন। করার পরে দুই বৈঠকে বসবেন। বসার পরে তাশাহুদ পড়ে নেবেন। তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। তারপর আপনি দুরুদে ইব্রাহিম পড়বেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। তারপর দোয়ায়ে মাসুরা পড়ে নেবেন, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এই দোয়াটি পড়ার পরে আপনি প্রথমে ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপর বাম দিকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এই হলো দুরাকাত আশুরার নামাজ। আপনারা এইভাবে দুরাকাত দুরাকাত করে 12 রাকাত নামাজ পড়ে নেবেন ইনশাআল্লাহু তাআলা। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।